Hi everyone, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে শুভ নববর্ষে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম। তো আজ আমি চলে এসেছি সকাল বেলাটা কিভাবে আমার কাটে সেটা শেয়ার করব। তো এই দেখুন, আমি বিছানা পরিষ্কার করে নিয়েছি, তারপর পুরো ঘরটা ঝাড় দেব।
হ্যাঁ।
তো এই দেখুন, আমি ঝাড় দিচ্ছি পুরো রুমটা, বারান্দা, দুটো রুম, সব কটায় ঝাড় দেবো,
বাদাম দা, বাদাম দা।
পুরোটা ঝাড় দেবো। আর যারা যারা আমার নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও সবচেয়ে প্রথমে আপনাদের কাছে পৌঁছবে।
হুম।
তো এই দেখুন, আমার ঝাড় দেওয়া হয়ে গেছে রুমটা, রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে।
জামা প্যান্টটা পরে
এবার আমি চলে যাব বারান্দাটাকে।
কপারটা।
রুমটা আবার বেশি ভালো গোছানো নেই, তো যাই হোক যেমন আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
হুম হুম।
আর আমার ছেলে দেখুন আগে বার হয়ে যাচ্ছে। এ দেখুন বন্ধুরা, রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে দেবো। আর ওদিকে আরেকটা রুম ছিল, তো ওটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা আমি শেয়ার করতে পারলাম না। আর ক্যামেরাটা অত ভালো আসেনি, কারণ আমাদের মানে ধরে দেবার কেউ নেই। তো একটা ছোট বাচ্চা ছিল, তো এই ধরেছিল, তাই ও খুব একটা ভালো করে ধরতে পারছিল না। এবার আমার বারান্দাটা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছেন খাট, আমাদের মানে খাটুলি।
যাবেন না তো চামচ খেলেন।
তো সেই খাটুলিতে মানে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা শোয়েন, তো দুটো খাট আছে, তো সেগুলো ওদিকে উঠানো আছে।
তোর বেলুন।
এই দেখুন বন্ধুরা, আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে দেবো। তো এই দেখুন আমাদের মানে বারান্দা থেকে নামতে তিনটা সিঁড়ি আছে, একটু মানে বারান্দাটা খুব উঁচুতে বটে। তো এই তিনটা সিঁড়িও আমি ঝাড় দিয়ে দিলাম। তারপর উঠোনটা, গোটা উঠোনটা ঝাড় দিয়ে দেবো। আর এই দেখুন সবার চটি আছে, তো সে চটিগুলো এক ধার করে করে ঝাড় দিতে হয়।
না যাব না যাব।
আসলে তখন সবাই ঘুম থেকে ওঠেনি, তাই সবার চটি ওখানে আছে। এই দেখুন বন্ধুরা, আমার ছেলের সাইকেলটা দেখতে পাচ্ছেন? ও সবসময় সাইকেলটা নিয়ে খেলা করে উঠোনটাতে। তো সাইকেলটাও দেখছি সেরকমই আছে, কাল উঠাতে ভুলে গেছে, শিশিরটাতে ছিল। আর আমাদের উঠোনটা সিমেন্ট দিয়েছিল, কিন্তু সিমেন্ট উঠে উঠে গেছে, তাই ইটাগুলো এখন দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন পাথর নামা আছে, তো ওই পাথর দিয়ে আবার ঘুরে গোটায় করবে, তো কখন করে ওটা বালি দেখতে পারলেন। এবার আমি চলে এলাম ঘর মুছতে। তো এই দেখুন ঘর চলে এসেছি, রুমগুলো এক এক করে মুছে নেব। প্রতিদিন যদিও আমাদের মোছা হয়নি, তবে আজ পয়লা বৈশাখ তো, তাই আজকে গোটাই ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এই দেখুন বন্ধুরা, আমার রুমটা মোছানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, রুমটা আমার মোছা হয়ে গেছে। এবার আমি চলে যাব বারান্দাটাকে। এই দেখুন বারান্দাটাও মোছানো হয়ে গেছে। এবার আমার সেই রাত্রেবেলা থালা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে নেব। আর হাঁড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কাল দুপুরে ছিল, কাল দুপুরে খুব ঝড় এসেছিলো, তাই ধুতে পারিনি। এই দেখুন আপনাদের সাথে গল্প করে করতে আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি চলে যাবো ব্রাশ করতে। এই দেখুন ব্রাশ করছি। তো একবার একটা ভিডিওতে দেখাইছিলাম যে তেঁতুল গাছটা আমাদের কত ঝড়ে পড়েছিল। তো আপনারা যদি তেঁতুলগুলো দেখতে চান তো কমেন্টে জানাবেন, তো আমি ওই ভিডিওটাও দেখাবো। এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি মুখ ধুয়ে নেবো। মুখ ধোয়া হয়ে গেছে। এবার আমি বাড়ি যাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।